আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা কলেজ চয়েসের প্রথম পর্যায়ের অনলাইন আবেদন করেছো। এখানে অনেক শিক্ষার্থীরা পাঁচটা কলেজ, অনেকে ছয়টা, অনেকে সাতটা, অনেকে আটটা, এরকম সর্বোচ্চ দশটা পর্যন্ত কলেজ চয়েস দিয়েছ। এখান থেকে তোমার কোন কলেজ আসছে সেটা কিন্তু আগামী তেইশ তারিখ রাত আটটায় আপনারা দেখতে পারবেন। আর মাত্র তিন দিন বাকি। আজকে হচ্ছে উনিশ তারিখ, তারপর বিশ, একুশ, বাইশ, তেইশ তারিখে কিন্তু আপনারা সন্ধ্যা আটটায় ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ফলাফল দেখতে পারবেন। আপনি এখানে যে সকল কলেজ চয়েস দিয়েছিলেন এখান থেকে আপনাকে তারা কোন কলেজ দিয়েছে আপনার জিপিএ অনুযায়ী সেটা আপনারা দেখবেন। কিভাবে আপনারা দেখবেন যে আপনারা কোন কলেজ পেয়েছেন সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। কলেজ চয়েসের রেজাল্ট দেখার জন্য আমরা প্রথমে চলে আসবো গুগলে। গুগলে আসার পর এখান থেকে এক্স আই অ্যাডমিশন লিখে সার্চ দিব, এক্স আই অ্যাডমিশন লিখে সার্চ দিব। তারপর এখান থেকে প্রথম যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখে আসছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে তেইশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার রাত আটটায়। অর্থাৎ এখান থেকে তারা বলছে যে রাত আটটায় আপনাদের ফলাফল প্রকাশিত হবে। বর্তমানে কিন্তু এই ওয়েবসাইটটা বন্ধ রয়েছে, আপনারা চাইলেও এখান থেকে লগ ইন করতে পারবেন না। সো আপনাদেরকে দেখিয়ে দেই, যখন তেইশ তারিখ আপনাদের রেজাল্ট দেখার সময় হয়ে যাবে তখন আপনারা এখান থেকে কীভাবে রেজাল্ট দেখবেন। তখন আপনারা এই ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখানে সরাসরি আপনাদের প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে নিয়ে আসার পর এখানে বাম পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, নির্বাচন লেখা রয়েছে। আপনারা এই নির্বাচনের উপর ক্লিক করবেন। নির্বাচনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কোন কলেজটা আসছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সহজে একটা কলেজের নাম লেখা রয়েছে। এই কলেজটা কিন্তু একজন শিক্ষার্থীর আসছে, এটা অন্য বছরের, এখানে কিন্তু উদাহরণস্বরূপ দেখানো হয়েছে। এরকম আপনারা দেখতে পারবেন যে এখানে একটা কলেজের নাম লেখা থাকবে। এখানে আপনি দেখতে পারবেন আপনি কোন কলেজে চান্স পেয়েছেন, অর্থাৎ আপনার জিপিএ অনুযায়ী আপনি এখানে যতগুলো কলেজ চয়েস দিয়েছিলেন এখান থেকে তারা আপনাকে কোন কলেজটা দিয়েছে এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর এখানে দেখেন উপরে একটু লেখা রয়েছে, একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। সো এখানে দেখেন, যদি আপনার এই কলেজটা পছন্দ হয় তাহলে আপনি এখানে নিশ্চয়ন করবেন, আর যদি আপনি প্রথমে একবার নিশ্চয়ন করে ফেলেন তাহলে কিন্তু এই কলেজটা আপনি আর পরিবর্তন করতে পারবেন না, এই কলেজেই কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। সো একটু বুঝে শুনে আপনারা নিশ্চয়ন করবেন।
সো যদি আপনার এই কলেজটা পছন্দ হয় তাহলে এখানে নির্বাচন নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করার সাথে সাথে আপনার কলেজে নিশ্চয়ন হয়ে যাবে। কীভাবে আপনারা নিশ্চয়নের ফি পরিশোধ করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত, অনলাইন আবেদন সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।